বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কালিজিরার মোগলাই। আসলে বাচ্চারা তো কালিজিরা খেতে চায় না, চাইলে আপনারা এরকম মোগলাই যখন ডোটা করবেন কালিজিরা দিয়ে দিবেন, দেখবেন যে বাচ্চারা খুবই মজা করে কিন্তু এই মোগলাইগুলো খাবে, কারণ কালিজিরা আমাদের শরীরের জন্য অনেক হেল্পফুল। সুস্বাদু এই রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল, ফ্লেভারটাও দারুণ এসেছিল। আশা করি সবারই ভালো লাগবে আজকের কালিজিরা মোগলাই রেসিপিটি। যে কালিজিরা মোগলাই ডোটা করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি হলো টোটাল 2 কাপ নিচ্ছি হলো এখানে ময়দা। আজকে ময়দা দিয়ে আমি কালিজিরার যে মোগলাইটা সেটা করে দেখাবো আপনাদেরকে। এখানে আমি 2 টেবিল চামচ কালিজিরা দিয়েছি, একটু বেশি করে দিচ্ছি। আর বাচ্চারা তো আসলে কালিজিরা খেতে চায় না, একটু তেতো লাগে দেখে। অনেক বয়স্ক লোকেরা কিন্তু কালিজিরা খেতে চায় না। আপনি যখন কোনো খাবারের সাথে মিক্স করে সেই খাবারটা সুন্দর করে প্রসেস করে ওদেরকে দিবেন, ওরা দেখবেন যে তখন কিন্তু সেটা আর বুঝতে পারবে না। আমরা নিমকি, তারপর নানা ধরনের মুচমুচে খাবারগুলোর সাথে কিন্তু মিক্স করে দিলে ওরা কিন্তু অনায়াসে খাবে। কালিজিরা একমাত্র মৃত্যু ছাড়া সব রোগের মহা ওষুধ কিন্তু কালিজিরা। কালিজিরার গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমি স্বাদ অনুযায়ী লবণ, 4 থেকে 5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে ময়ান করে এখন নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ডোটা করে নিচ্ছি। আপনার চাইলে গিটও দিয়ে ময়ান করতে পারেন, এতে করে অনেকক্ষণ ক্রিস্পি থাকবে, খেতে অনেক ভালো লাগে। আসলে কালিজিরার কথা বলছিলাম আর কি। কালিজিরা আসলে আমরা অনেকেই আছে খেতে চাই না, কিন্তু এভাবে করে আপনারা চাইলে রুটি পরোটার ডোটা যখন করবেন একটু কালিজিরা মিক্স করে বাচ্চাদেরকে রুটি পরোটা বানিয়ে দিবেন বা পুরি লুচির সাথেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু তখন আর কালিজিরা বেছে ফেলবে না, তখন ওরা খেয়ে ফেলবে। আমার কিন্তু ডোটা হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইড করে রেখে দিব। জন্য এখানে নিয়ে নিয়েছিল পেঁয়াজ, কাঁচামরিচ। ডিমটা মিক্স করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আপনার চাইলে ধনে পাতা, টমেটো কুচানো বা ফুলকপি, বাঁধাকপিও দিতে পারেন। তো একটু লবণ দিয়ে আমি ভালো করে এখন পেঁয়াজ এবং মরিচটাকে মেখে নিচ্ছি। এখানে আমি 7-8টি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। আপনার চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, চাইলে আপনারা এখানে ম্যাগি মশলাও দিতে পারেন। তো আমি আসলে এত কিছু দিব না, আমি এখানে ডিমটা এখন ভেঙে দিচ্ছি। আমি দুটো ডিম দিয়ে আজকে মোগলাইটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা চাইলে এখানে মাংস দিতে পারেন বা ডিমের ঝুরা দিয়েও করতে পারেন, সবজি দিয়েও কিন্তু মোগলাই করে খেতে পারেন। সুস্বাদু এই মোগলাইটা আসলে খেতে অনেক ভালো লাগে। বাইরে থেকে, রেস্টুরেন্ট থেকে আমরা অনেক দাম দিয়ে কিন্তু এগুলো খেয়ে থাকি, বাসায় কিন্তু অল্প সময় ঝটপট তৈরি করা যায়। আমি এখন চামচ দিয়ে ভালো করে মিক্স করে একটা সাইড করে বা 2-1 মিনিট ময়ান দিয়ে নিচ্ছি। মোগলাইয়ের জন্য রুটিটা বানাতে এখন আমি লেচি কেটে এখন চলে যাচ্ছি। রুটিটা একটু ময়দা ছড়িয়ে দিয়ে তারপর এখন বেলনি দিয়ে বেলে নিচ্ছি। তাই একটু কালিজিরাটা বেশি দিবেন, আমি 2 টেবিল চামচ দিয়েছি, যেন ভালোভাবে কিন্তু মোগলাইটার উপরে যেন দেখা যায়।
আর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে, কিন্তু কালিজিরা কিন্তু খুবই চমৎকার একটা গন্ধ। তো আমি রুটিটা ঠিক এরকমভাবে বেলে নিয়েছি। তবে মোগলাইয়ের রুটি কিন্তু কখনো ভারী হয় না, এটা খেয়াল রাখবেন। তা নাহলে বেশি ভারী করলে কিন্তু এটা মুচমুচে হবে না, খেতেও ভালো লাগবে না, কারণ উপরটা ক্রিস্পি থাকে, ভিতরটা সফট থাকে। আমি এখন পর্যাপ্ত পরিমাণে এখানে দিয়ে দিয়েছি ডিমের ইয়াটা, দিয়ে এখন ভালো করে চামচটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো ঠিক এই অবস্থায় উপরে আপনারা যে কোনো ধরনের সবজিও দিতে পারেন বা ডিমের ঝুড়ো আবার দিতে পারেন বা মাংসের ঝুড়োও দিতে পারেন, যার যেটা পছন্দ। আবার উপরে টমেটো কুচি, ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন। এখন চারদিকটা এভাবে টেনে আবার মিডলে একটু চাপ দিয়ে দিচ্ছি যেন এটা যেন খুলে না যায়। তেলে আমি যখন ছেড়ে দিব তখন এভাবে আবারও চারদিকটা এভাবে চেপে দিচ্ছি। অনেক সময় তেলে দিলে ভালো করে মুখটা সিলগালা না করলে কিন্তু খুলে যায়। আবার ভালো করে আটকিয়ে দিয়ে তেলটা আগে থেকে আমি ফ্রাইং প্যানে বসিয়ে রেখেছি, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে রেখেছি, আস্তে আস্তে কিন্তু এটা ফুলে উঠছে, তবে হাই ফ্লেমে না, কারণ তা না হলে দেখা গিয়েছে সুন্দর কিন্তু ভাজা হবে না। তো এভাবে করে তেল আবারও এখানে স্ট্রেনারটা দিয়ে উপরে উঠিয়ে দিচ্ছি। তো নিচ সাইডটা গোল্ডেন কালার চলে আসছে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপর মোগলাইগুলোকে ভেজে তারপরে উঠিয়ে নেব। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু কালার চলে আসছে মোগলাইটার দিয়েছে। এখন উঠিয়ে নেব একটা স্ট্রেনার দিয়ে। উঠিয়ে একটা প্লেটের উপরে টিস্যু বিছিয়ে তারপরে যে এক্সট্রা তেলটা সেটা যেন টিস্যুর উপরে লেগে যায়। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ফুলে কিন্তু কিরকম টইটুম্বর হয়ে গিয়েছে। তো আমার মোগলাইগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এখন সব সার্ভ করব। এখন মোগলাইগুলো তেলটা ভালো করে ছেড়ে যাওয়ার পরে এখন মোগলাইটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন একটা নাইফ দিয়ে মোগলাইটাকে কেটে নিচ্ছি। তা আলহামদুলিল্লাহ মোগলাইগুলো আসলে অনেক মজা হয়েছিল। আসলে গরম গরম সুস্বাদু মোগলাইগুলো উপভোগ করতে পারেন। এখন সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। সুস্বাদু এই মোগলাইগুলো বাজার থেকে বা রেস্টুরেন্ট থেকে কিনে এনে না খেয়ে বা বাহিরে গিয়ে না খেয়ে বাসায় কিন্তু অল্প খরচে সুস্বাদু এই মোগলাইগুলো বানিয়ে উপভোগ করতে পারেন। আমার কিন্তু কালোজিরার মোগলাইটা হয়ে গিয়েছে। আশা করি সবাই ভালো লাগবে। এবার পরিজন নিয়ে বিকেলে চায়ের আড্ডা বা অতিথি আপ্যায়নে বাচ্চাদের টিফিনে এবং লাঞ্চ বক্সও কিন্তু সুস্বাদু এই রেসিপিটি উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।